বেশ কিছু লন্ডনের অফিসিয়ালসদের সঙ্গে কথা বললেন এবং একই সঙ্গে আমরা জানি যে সাবেক যিনি ভূমিমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের, তার কিন্তু লন্ডনের আপনার সম্পত্তি আপনার ফ্রিজ করা হয়েছে, সে দেশের এনসিএ সেটিকে ফ্রিজ করেছে এবং ফ্রিজ করার মাধ্যমে যেটি হয়ে গেল, এটা একটা বড় বলবো যে ডক্টর ইউনূসের একটা সাকসেস আমি বলতে পারি। এবং একই সঙ্গে আমরা দেখলাম যে জনাব তারেক রহমানের বৈঠক এবং ডক্টর ইউনূস এবং তারেক রহমানের সঙ্গে বৈঠকটি যেন মধ্যমণি হয়ে রইল এবং এই বৈঠকের মধ্যে যে আরো অনেক কিছু ঘটে গেছে লন্ডনে, সেইগুলোর দিকে কিন্তু কারোরই দৃষ্টিপাত নাই। এখন দর্শক, এই বৈঠকটি কেন এত গুরুত্বপূর্ণ, কি হতে চলছে এই বৈঠকে, এটি কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন। অনেকের মনের মধ্যে যে আরো যে প্রশ্নগুলো জেগেছে সেটি হচ্ছে যে এই বৈঠকটি কেন 2 ঘন্টা ধরে চলবে, 2 ঘন্টা ধরে এত বড় বৈঠকে কি কি আলোচনা হবে, এই আলোচনার পরে কি ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেটি কি একটা সুরাহা হয়ে যাবে কিনা, অন্তর্বর্তী সরকার এবং bnp র মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটিরও কি সুরাহা হবে কিনা, bnp কি একটা রাইট ডিরেকশনে যাবে কিনা, bnp কি জনগণের সাথে মিলে যেই বিএনপির মনের ভিতরে যে অসন্তোষ সেইগুলো ঠিক হবে কিনা, বা বিএনপির প্রশ্নের উত্তরগুলো bnp পাবে, মানে নানান জনের নানা মত। এটি হচ্ছে একদিক। আবার অন্যদিকে এক দল চাচ্ছে যে এই বৈঠকটিকে যেন কোনোভাবে না হতে দেয়া হয় এবং পরবর্তী শেষ পর্যন্ত কিন্তু এই বৈঠকটি হয়ে গেল, মানে হতে যাচ্ছে আশা করা যাচ্ছে। আবার আরেক দল তৈরি হয়ে গেছে, এই বৈঠকে কি কি আলোচনা হবে সেই আলোচনাগুলো নিয়ে কিভাবে আপনার তথ্যগুলো ফাঁস করে দেওয়া যায় বা তথ্যগুলো পাচার করা যায়, বৈঠকে কি কি আলোচনা হয়েছে। তবে এই সকল দিক মিলে একটা মানে কি বলবো আমি, শান্তির বার্তা হচ্ছে এই বৈঠকটি হবে 1-to-1 doctor Yunus এবং তারেক রহমানের মধ্যকার একটা বৈঠক, এবং এই বৈঠকের মধ্যে অন্য কেউই স্থান পাবে না। এবং এই বৈঠকে কি কি আলোচনা হয়েছে তার বুলেট পয়েন্টগুলো হয়তো বা bnp নেতাকর্মীদের সঙ্গে আলোচনা হতে পারে, কিন্তু তার পুরো ব্যাপারটি, একদম গভীর ব্যাপারটি কিন্তু তারেক রহমান সবার সঙ্গে শেয়ার করবেন না। এটা হচ্ছে মূল যে ধারণাটুকু, সেই ধারণাটুকুই আপনাদেরকে দিলাম।
তারপর যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে যে বৈঠকটি যে 2 ঘন্টার মধ্যে আপনার যেটি বলছিল, গতকালকে আমি দেখলাম জনাব শফিকুল আলম প্রেস সচিব উনি বলছিলেন যে এই বৈঠকের কোনো এজেন্ডা নাই। এখন অনেকের মনে প্রশ্ন তৈরি হয়েছে যে এজেন্ডা ছাড়া কি কোনো বৈঠক হয় কিনা। দেখুন, রাষ্ট্রের এত বড় একটা সময়ে এজেন্ডা ছাড়াও বৈঠক হয়, এবং আপনারা দেখলেন যে এই বৈঠকটি হবে কি হবে না তা নিয়ে এটা নানা জল্পনা কল্পনা ছিল, এবং এই বৈঠকটির জন্য ড. ইউনূস নিজে তার ডিপ্লোম্যাটিক চ্যানেল থেকে নিয়ে গভর্নমেন্ট অফিসিয়ালস থেকে নিয়ে সবকিছু উনি করেছেন, এবং একই সঙ্গে খালেদা জিয়াকে শেষ পর্যন্ত খালেদা জিয়ার হস্তক্ষেপেই কিন্তু এই বৈঠকটি হচ্ছে। এবং প্রথমে bnp র স্থায়ী কমিটির অনেকেই আসলে চান নাই যে এই বৈঠকটি হোক, কিন্তু শেষ পর্যন্ত খালেদা জিয়ার হস্তক্ষেপে কিন্তু এই বৈঠকটি হচ্ছে। এবং শুরুর দিকে জনাব তারেক রহমানও এই বৈঠকটি চান নাই বৈঠকে বসার জন্য, কিন্তু ড. ইউনূস শেষ পর্যন্ত খালেদা জিয়াকে রাজি করিয়ে ঠিক সেই চ্যানেলে তারেক রহমানের সঙ্গে বৈঠকটি করছেন এবং তিনি রাজি হয়েছেন সর্বশেষ। এই জায়গা থেকে একটা বড় গ্যাপিং আছে মনে করি। দুটি জিনিস, একটি হচ্ছে খালেদা জিয়া যখন বললেন যে কোনো দাবি থাকলে সেটা সরকারের সঙ্গে আলোচনা করো সরাসরি, আবার আরেকদিকে তারেক রহমান ডক্টর ইউনূসের সঙ্গে বসতে চান নাই। তো এই জায়গাটির মধ্যে আমার কাছে মনে হয় কি, জনাব তারেক রহমান, আমি জানি না ডান বামে কি হচ্ছে, বাট আমার কাছে মনে হয় যে এই যে রাগ করে বসে থাকা বা একটু অভিমান নিয়ে বসে থাকা, পিছনে বসে থাকা, সেটি আমার মনে হয় যে রাজনীতিতে খুব বেশি একটা কাজ করে না। আবার আমি যদি অন্যদিকে চিন্তা করি, জনাব তারেক রহমান হয়তো বা এজেন্ডা কি, মানে যেহেতু একটা কোনো এজেন্ডাই নাই, তাহলে আমি ওই বৈঠক কেন করব? সো এরকম তারেক রহমান হয়তো বা এটা ভেবেছেন যে বৈঠক থেকে কোনো আউটকাম আসবে না, সেই বৈঠকটিতে আমি বসবো কেন? তো আমি বিশ্বাস করি যে পরবর্তীতে হয়তোবা এরকম আশ্বাস দেওয়া হয়েছে যে এরকম এই বৈঠক থেকে অনেক কিছু সুরাহা হতে পারে। শুধু সুরাহা হবেই না, আমি বিশ্বাস করি যে এই বৈঠকটিতে কি কি আলোচনা হবে সেই জায়গাগুলো একটু বলে দিচ্ছি। এই বৈঠকটিতে আলোচনা হবে আপনার নির্বাচনের ডেট নিয়ে। আমার যদ্দূর মনে হচ্ছে যে নির্বাচনের ডেট এটা ফিক্সড না, এটা মানে একটু আগে আসার সম্ভাবনা আছে। এটা হয়তোবা তারেক রহমান হয়তোবা তার বৈঠকে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে হয়তোবা সেটাকে সুরাহা করে নিতে পারেন, এটা আমার কাছে মনে হয়। যদিও আমি এখন পর্যন্ত বিশ্বাস করি যে এপ্রিলে নির্বাচন হচ্ছে না।
দ্বিতীয়ত হচ্ছে আপনার বিচার, যে বিচারগুলোর আপনারা হাতে নিয়েছেন সেই বিচারগুলোর রায় যেন দ্রুত হয়ে যায়। এটা হচ্ছে তারেক রহমানের, মানে তারেক রহমান হয়তো বা এই বৈঠকটির পরে আমার মনে হয় যে এটি একদম সুরাহা হয়ে যাবে, যে বিচারগুলো যেন দ্রুত হয়ে যায়। তারপরে হচ্ছে সংস্কার, সংস্কার চলমান প্রক্রিয়া যেগুলোতে আমরা একমত হয়েছি সেই সংস্কারগুলো যেন দ্রুত হয়ে যায়, সেই সংস্কারগুলো যেন ডিলে না হয়। তারপরে হচ্ছে আপনার এনসিপি এবং বাংলাদেশের ভেতরে যেই জ্বালাময়ী কর্মকাণ্ড হচ্ছে রাজনীতিতে, এনসিপি সহ অন্যান্য দল এবং সরকারের ভিতরে যে এনসিপির আরো মানে দুইজন আছেন, এই তাদের ব্যাপারে একটা সুরাহা আসবে। এবং তারপর যেটি, সেটি হচ্ছে যে তারেক রহমানের দেশে ফেরা। এইখানেই বলতে হয় যে গত 3-4 দিন আগে আপনারা দেখেছেন যে গত 2 দিন আগে সম্ভবত আপনার সাংবাদিক কাইসার, ওনার নাম হচ্ছে সাংবাদিক কাইসার, উনি যেটি করেছেন সেটি আশরাফ কাইসার উনি একটা তারেক রহমানের সঙ্গে একটা সেলফি দিয়েছেন, সেলফি দিয়ে সেখানে কিছু লাইন লিখেছেন এবং তার কয়েক ঘন্টা পরে উনি আরেকটা স্ট্যাটাস দিয়েছেন যে তারেক রহমানের দ্রুত দেশে ফিরে আসা উচিত, এই স্ট্যাটাসটি দিলেন। দেয়ার আরো কয়েক ঘন্টা পরে আরো একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটি হচ্ছে তিনি লন্ডন থেকে ফিরছেন 36 জুলাইয়ের আগে। এই শুরু হয়ে গেল সব জল্পনা কল্পনা। আশরাফ কাইসার উনি এখন লন্ডনে আছেন এবং উনি ঠিক তারেক রহমান এবং ডক্টর ইউনূস সাহেবের বৈঠকের কিছু আগেই উনি সেখানে চলে গেছেন এবং সেখানে গিয়ে আমরা বিশ্বাস করছি যে উনি কথা বলেছেন তারেক রহমানের সঙ্গে। তো এটা একটা বড় বার্তা। এটা ডেফিনেটলি আমি মনে করি যে তারেক রহমানের গ্রিন সিগন্যাল ছাড়া তো এই পোস্টটি হয় নাই, বা বিএনপির গ্রিন সিগন্যাল ছাড়া তো এই পোস্টটা হয় নাই। ডেফিনেটলি কোনো না কোনো ভাবে bnp এবং তারেক রহমানের তরফ থেকে একটা গ্রিন সিগন্যাল হয়েছিল এবং এইভাবেই উনি যে দেশে ফিরবেন উনি সেই পরিকল্পনাটি কিন্তু এখন মূল পরিকল্পনায় চলে আসছে যে আমি দেশে ফিরছি এবং এই দেশে ফেরার জন্যই ডক্টর ইউনূসের সঙ্গে একটা ইস্পার উস্পার আলোচনা হয়ে যাবে যে আমি দেশে ফিরছি, আমার এই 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 জায়গাগুলো থেকে গ্রিন সিগন্যাল দরকার এবং এই বিষয়গুলো হলেই আমি দেশে ফিরব। এবং এই জায়গাতেই কিন্তু দুইজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, আমার মনে হয় যে একটা সর্বশেষ একটা ঐক্যমতে পৌঁছে যাবে যে দেশে উনি ফিরছেন আগামী অগাস্টের আগে এবং অগাস্টের আগেই ফিরছেন। আমি বলতে পারি যে জুলাইতেই উনি ফিরছেন কিংবা অগাস্টের 5-এর আগেই উনি ফিরছেন।
তো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটি মনে হয় যে জুলাইয়ের 30 থেকে অগস্টের 5 তারিখ এর ভেতরেই বা জুলাই মাসেই তারেক রহমান ফিরে আসছেন বাংলাদেশে, যদি ওই সব জল্পনা ঠিক থাকে তো। অন্যথায় উনি আগস্টেই ফিরছেন, এতটুকু বলা যেতে পারে। May, June, August, September, October, November, December, বাকি সময়গুলা উনি হয়তোবা তার নির্বাচনী প্রক্রিয়ায় জন্য উনি পুরো বাংলাদেশ এবং সবকিছু উনি ঘুরবেন এবং সেভাবেই উনি ওনার নিজের পরিকল্পনা করবেন। কিন্তু এখন পর্যন্ত হচ্ছে উনি দেশে ফিরছেন, এই ফেরার বিষয়টি নিয়েও সেই জায়গায় আলোচনা হবে এবং আলোচনা শেষ করেই উনি দেশে ফিরবেন। সো আপাতত ভেতরকার পরিস্থিতি হচ্ছে এরকম। তো বাকি আমরা আগামীকালকে বৈঠকের পরেই জেনে যাব। কিন্তু এটাও সত্য কথা যে এই বৈঠকটিকে ভণ্ডুল করার জন্য bnp র ভেতরে একটা গ্রুপ আছে যারা উঠে পড়ে লেগেছে এবং যেটা নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়াতে লেখা হচ্ছে যে একটা সন্দেহের নজরে দেখা হচ্ছে যে হঠাৎ করে জনাব আমির খসরু উনি টিকিট কেটে লন্ডনে চলে গেলেন। আবার যেটা খবর যেটা বের হয়েছে যে সালাউদ্দিন আহমেদও টিকিট কেটেছিলেন, কিন্তু ওনাকে মানে যেতে দেওয়া হয় নাই, ওনাকে বাংলাদেশে রাখা হয়েছে। তো আমির খসরু ওইখানে চলে গেলেন এবং যাওয়ার মানে ওইখানে চলে গেলেন এবং উনিও কি বৈঠকের ভেতরে থাকবেন কিনা সেটা নিয়েও একটা বড় চিন্তা ভাবনা আছে। যদিও এখন পর্যন্ত জানি যে এই বৈঠকটি হচ্ছে 1-to-1, কিন্তু আমির খসরু কেন গেলেন বা আমির খসরুর মাধ্যমে কি তথ্য পাচার হবে কিনা এগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেই কথা চাউর হয়েছে এটি আগামী দিনে বোঝা যাবে যে কি হতে যাচ্ছে বা কেন হচ্ছে। বাকিটা হচ্ছে দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।